আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন guys? Welcome to my official YouTube channel Sabim Mahfuz Sami, and this is my another brand new vlog video. R guys, আজকে ব্লগটা funny vlog বললেই চলে, কারণ আজকে আমাদের যে টিকটকার সাবিত আছে আমার ফুফাতো ভাই, সে কার্টুন অর্থাৎ ফুটো কার্টুনই বলেন, সেটা কার্টুনই বলেন, এক ধরনের কার্টুন আছে এই বাড়া মানে ফাইজলামি আর কি একটা ভয়েসে কথাবার্তা বলে। সো ওর ভয়েসটা আমরা সেভাবে শুনবো, ও একটা ভয়েস দিবে, এটা হইতে পারে ইন্ট্রো হইতে পারে, ভিডিওর ইন্ট্রো দিতে পারে ফার্স্টের, আর ও যা যা বলতে পারে এক কথায় সেসব কথাবার্তা বলবে এই ফুটো কার্টুন বা সেটা কার্টুনের ভাষায়। সো আমরা সেটা দেখবো ও কীভাবে কী কথাবার্তা বলে। আর এমনিতে আগে থেকে পদবি ছিল যে ও টিকটকার, আর আজকে কার্টুনের পদবি পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো ওর দিক ক্যামেরা ঘুরাই, আগের ব্লগে তো কয়েকটা ব্লগই ছিল, এই ব্লগও থাকবে, পরবর্তীতেও কয়েকটা ব্লগে থাকবে। সো এখন থেকে প্রায় সময় ও থাকলে funny ব্লগে আপ দেওয়া হবে। সো ওর দিক ক্যামেরা ঘুরাই এবং ওর সেই কার্টুনের ভাষাগুলো শুনি আমরা। সো তোমার সাথে থাকুন, let's go. আমরা সেই টিকটকার সাবিতের গলায় কিছু ভয়েস শুনি। সো তার ভয়েসগুলো কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সে কতটুকু funny. আমি বলতে গেলে একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট সে funny, এক পার্সেন্ট ফাইজলামি করে, বেশি ফাইজলামি করেও এক পার্সেন্ট ওকে এক পার্সেন্টও দেওয়া যায়, একশো পার্সেন্টের ভিতরে একশো পার্সেন্টই। সো ওর দিক ক্যামেরাটা আমরা ঘুরাই। সো ওকে চলেন দেখি আমরা। So let's go.
আসসালামু আলাইকুম বাড়া, কেমন আছেন?
এই যে শুরু হয়ে গেছে
আশা করি সকলেই ভালো আছেন। আমি আমি কে? আমি একজন কি বলবো আর
ভাই, ইন্ট্রোটা দেন তো ভাই।
বা ইন্ট্রো ইন্ট্রো তো কোনো ব্যাপারই না। ব্রো কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, এটা একটা funny vlog. এই ব্লগটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ দয়া করে সিরিয়াস নেবেন না। ভালো আছেন নি? আহ?
সো গাইস শুনলেন ওর ভয়েসগুলো। আর কার কাছে কাছে এই ফুটো কার্টুন বা স্যাডা কার্টুন যেটাই বলেন, এই কার্টুনগুলো ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো আমার কাছে মোটামুটি লেভেলের ভালোই লাগে বলতে গেলে, অনেক funny হয় ওদের ইগুলো। আর ওরা তো যেসব রাব ভাষা মানে ব্যবহার করে, এইসব ভাষা শুদ্ধভাবে বলা যায় না, শুদ্ধ বাংলা ভাষা সব পরিবেশে সব বলা যাবে না। সো গাইস আজকের ব্লগটা কেমন লাগছে? mini vlog এখন থেকে আপ দেবো, এটা একটা mini vlog ছিল। আর গাইস এটা funny ব্লগও বলা যায়। সো ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ওর ভয়েসটা কেমন লাগছে সেটা আপনারা জানাবেন, ওর ভয়েসটা কি ওরকম হয় বা কি কীরকম হয় সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফিজ।